আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে শাপলা। তো চলেন যাই কাঁচামরিচ পেরে নিই। আমি বাসায় ছিলাম না, তো কাঁচামরিচ বেশ কাঁচামরিচ কটা হয়েছে পেকে গেছে, তো আমি কটা উঠাই নিচ্ছি। তো লাল সবুজ কাঁচামরিচ উঠাই নিলাম, এটা রান্না করবো। কাঁচামরিচ টাটকা কাঁচামরিচ খেতে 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 ভালোই লাগে অনেক। তো এখানে আমি শাপলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, ছোটো ছোটো করে সাইজ করছি। তো এখানে আমি বেশ কয়েকটা চিংড়ি মাছও বেছে রাখছি, কটা কাঁচামরিচও কেটে রাখছি। তো পেঁয়াজটা হালকা একটু ভাজছি, তো সেটার ভিতরে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তো এখানে একটা ভুল করে ফেলছি, আমি আদা রসুন না দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিছি। তো এরকম ভুল আপনারা করবেন না, আসলে রান্না করতে গেলে এরকম ভুল হয়ে যায়। তো পরে আমি রসুন বাটাটা দিছি। তো এখানে আমার এক চামচ রসুন বাটা দিছি, কারণ এটা কচু টাইপের, এই জন্য গলা টলা চুলকাইতে পারে। আর আদা বাটা একদম সামান্য দিছি, আদা বাটা না দিলে হবে, এটা অপশনাল। রসুন বাটা একটু বেশি করে দিবেন। তো এটাকে একটু ভালো করে কষায় নেব। তো এখন কষানো হয়ে গেছে, আমি শুকনো যে মশলাটা আছে সেটা দিয়ে দিব। হাফ চামচ
হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে একটু কষায় নেব। তো একটু লেগে যাচ্ছিলো, আমি একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিব। তো এটারও একটু ভালো করে ভালো করে একটু কষায় নেব। মশলাটা যত কষাবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো শাপলাটা রান্না করছি, অনেক মজা হয়েছে। বাচ্চা ওর বাবা তো খেয়ে সব শেষ করে ফেলছে। তখন তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানো হয়ে গেছে। আমি যে শাপলাটা কেটে রাখছিলাম সেটা এখন ঢেলে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন পেট ভরে ভাত খেতে পারবেন। তো আমার এটা হয়েছে, এটা নেড়ে চেড়ে দিচ্ছি। শাপলা হইতে বেশি সময় লাগে না, একটু ভালো করে কষে একটু হালকা জাল কমায় দশ মিনিট রেখে দিলে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। তো যদি একটু মাখা মাখা ঝোল খেতে চান তাহলে একটু পানি দিবেন, আর যদি শুকনো শুকনো খেতে চান এটা যে পানিটা উঠবে ওইটাতে হয়ে যাবে, পানি দেওয়া লাগবে না। তো আমি পানি দিব না, এতে একটু ঢেকে রাখছি, পানি ছাড়ছে, আর একটু পানি ছেড়ে দিবে দেখবেন। এতে আমি আর একটু ঢেকে রেখে দিব। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি ঝাল মনে হচ্ছে কম হচ্ছে, তা আমি আবার কয়েকটা কাঁচামরিচ দিছি। আমার কিন্তু শাপলা হয়ে গেছে। তো এখানে আমি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝাল যে যেমন খাবেন তেমন দিবেন। আমি পরে কাঁচামরিচ আর কয়টা দিছি দেখেন, আমার কাছে মনে হচ্ছে ঝাল হয় নাই, তো পরে আমি আবার লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিছি। আমার শাপলাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো, বাড়িতে ঢেলে নিচ্ছি। আমি এরকম ভিজা ভিজে একটু মাখা মাখা রাখছি, আপনাদের অপশনাল এটা করবেন যে যেমন খেতে চান। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।